আমার আজকের রেসিপি মুচমুচে ডিমের বল অথবা crispy egg ball. এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ঠিক সেরকমই সুস্বাদু। আপনারা সহজেই বাড়িতে এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বানাতে পারবেন। নমস্কার, আমি সহেলি, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। এর জন্য আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেব তিন টেবিল চামচ। তেলটাকে আমি গরম করে নেব। তেলটা কড়াইয়ের চারধারে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকেই মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। হালকা বাদামি রং হওয়া অবধি পেঁয়াজগুলোকে ভাজবো। গ্যাস ওভেনের আঁচটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। দুটো টমেটো আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটাকেও কিন্তু কষিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট ধরে পেঁয়াজ টমেটোগুলোকে কষাতে হবে, তাহলে একটা হালকা বাদামি কালার আসবে। আর পেঁয়াজ আর টমেটো কিন্তু সবসময় ধুয়ে কাটবেন, তাহলে ফ্লেভারটা ভালো থাকে। পেঁয়াজ টমেটো কষানো প্রায় হয়ে গেছে। এবার এক চা চামচ জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম। এটাকেও পেঁয়াজ টমেটোর সাথে কষিয়ে নেব। এবারে বাকি মশলাগুলো ধীরে ধীরে দিয়ে দেব। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ। আর এবার চাট মশলা দিয়ে দিচ্ছি দু চা চামচ। মিডিয়াম আঁচে রেখেই রান্নাটা করবেন। জল দিয়ে দিলাম সামান্য। এবার মশলাগুলোকে কষাবো। মোটামুটি পাঁচ মিনিট ধরে মশলাগুলোকে কষাতে হবে। আমি আটটা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আপনারা কম পরিমাণে করলে কিন্তু তেল মশলার পরিমাণটাও কমে যাবে। এই যে ডিমগুলোকে আমি এভাবে গ্রেটারে গ্রেট করে রেখেছি। আমি আটটা ডিম দিয়ে করেছি। আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে এটি বানাতে পারবেন, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হবে। এই ডিমগুলোকে, গ্রেট করা ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ধরে মশলার সাথে কষিয়ে নেব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এটি তৈরি হচ্ছে। আপনারা সন্ধেবেলা খুব সহজেই এটি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বাচ্চাদেরকে দিতে পারবেন বা চা কফির সাথেও খেতে পারবেন। পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। কষানো মোটামুটি প্রায় হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব।
কষানো প্রায় হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ডিমের এই পুরটাকে একটা প্লেটের মধ্যে রেখে এবার আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটাকে এরকমভাবে ফেটিয়ে নেব। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়ে আমি ময়দা দিয়ে দেব। এই চামচের আট চামচ ময়দা দেব। মিশ্রণটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। আটটা ডিম দিয়ে কিন্তু পঁচিশটা ডিমের বল তৈরি হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে ময়দাটাকে একদম। এই যে এরকম মিশ্রণটা তৈরি হবে, মিশ্রণটা ঠিক এরকম হবে। এবারে আমি এক বাটি ব্রেড ক্রাম্ব নিয়েছি। এই ব্রেড ক্রাম্বটা ডিমের পুরটার ওপরে দিয়ে দিলাম। ভালো করে ডিমের পুরটার সাথে ব্রেড ক্রাম্বটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্বের বদলে আপনারা বিস্কিটের গুঁড়ো বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, বা পাউরুটি ভালো করে টোস্ট করে সেই মিক্সিতে গুঁড়ো করে সেই পাউরুটির গুঁড়ো দিয়েও করতে পারেন। এইভাবে ডিমের পুরটাকে হাতে নিয়ে আমি বলের মতো একটা শেপ করব। ছোট ছোট বলের মতো শেপ করতে হবে। খুবই মজাদার হবে এই স্ন্যাক্সটা। সন্ধেবেলা চা কফির সাথে দারুণ লাগবে। বাড়িতে একবার বানালে বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু বেশ দারুণ লাগবে খেতে। এরকমভাবে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বে মুড়ে নেব। আর ব্রেড ক্রাম্ব আমি বাজারে থেকে কিনে নিয়েছি। এরমভাবে ব্রেড ক্রাম্ব দিয়ে মুড়ে দিতে হবে। এরমভাবে ব্রেড ক্রাম্বে মুড়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে বাকিগুলোও করতে হবে। আপনারা চাইলে এই ডিমের বলগুলো বানিয়ে ব্রেড ক্রাম্বে মুড়ে ফ্রিজেও রেখে দিতে পারেন। আপনাদের পছন্দ মতো টাইমে ভেজে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। ঠিক এরকমভাবে বাকি বলগুলো তৈরি করে নেব। এবারে গ্যাস অন করে আমি আবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে পাঁচ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেব। এবার ডিমের বলগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। অতিরিক্ত তাড়াতাড়ি কিন্তু গ্যাস ওভেনের আঁচ বাড়িয়ে ভাজবেন না, তাহলে ভাজাটা ভালো হবে না। ধীরে ধীরে মিডিয়াম আঁচে ভাজলে ভাজাটা ভালো হবে। চতুর্দিক ভালো করে এরকমভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে ভাজাটা ভালো হবে।
ডিমের বলগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। গরম গরম ডিমের বল আমি এবার প্লেটে সার্ভ করব। ডিমের বলগুলো ভাজা হয়ে গেছে। এভাবে বাকি ডিমের বলগুলো ভেজে নেব। এবার এগুলো প্লেটে তুলে নিচ্ছি। একবারে সব ডিমের বল না ভেজে চাইলে ফ্রিজে পুরটা রেখে দিয়ে পরেও ভাজা যায়, বা ডিমের বলগুলো বানিয়ে নিয়েও পরেও ভাজা যায়। ডিমের বলগুলো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি পেঁয়াজ কুচি, টমেটো কেচাপ আর শসা কুচির সাথে। আর আপনারা আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।